আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব ধুন্দুল দিয়ে রুই মাছ দিয়ে। তো আমি বাজারে গিয়ে ধুন্দুল কিনে নিয়ে আসছি। ফ্রিজে মাছ ছিল, ওইটা নামিয়ে ভিজিয়ে রেখেছি। এখন ধুন্দুলগুলোকে আমি সুন্দর করে কেটে নেব। তো বড় বড় করে কাটবো, ধুন্দুল যেহেতু পানি বের হয়ে একদম গলে যায়, তো সুন্দর করে কেটে নিচ্ছি। তো এইভাবে বড় বড় করে ধুন্দুল তরকারি কাটলেও এটা একদম পানি বের হয়ে একদম চিপে যাবে। তো এদিকে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো আবার আমি ধুন্দুলের সাথে শুটকি আমার খুবই ভালো লাগে। এটা আমার আম্মার রেসিপি। আমার আম্মা ধুন্দুলের সাথে রান্না করতো। ধুন্দুলটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে মাছে লবণ হলুদ দিয়ে একটু হালকা মরিচ গুঁড়া দিয়েছি। ভালো করে মেখে এখন আমি তেলে ভেজে নেব। তো আমি বসাই দিয়েছি একটা কড়াই, কড়াইতে তেল দিয়ে যে মাছ তেল গরম হয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভাজি করে নেব। ফ্রিজের মাছ যেহেতু একটু কড়া করে ভাজবো। তো এদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠে রেখেছি। এখন আমি কড়াই বসে দিয়েছি, দিয়ে দিয়েছি সরিষার তেল। তো দিয়ে দিলাম কিছু আস্ত জিরা, এরপরে পেঁয়াজ, তারপরে ব্লান্ডার করে রাখা আদা রসুন কাঁচামরিচ সব দিয়ে আমি একটা ব্লান্ড করে নিয়েছি, এটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে কষিয়ে নিয়েছি। তো এখন ধুন্দুলটা আমি দিয়ে দিয়েছি। ধুন্দুল দিয়ে ধুন্দুলটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো দিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব কিছু টমেটো। তো এটাকে নেড়ে ছেড়ে দিচ্ছি। এই যে বললাম না, ধুন্দুল একদম গলে এটা একদম ছোট হয়ে যাবে। আবার অল্প একটু হয়ে গেছে, তো দিয়ে দিয়েছি আমি টমেটো কাটা। টমেটো দিয়ে এখন আমি পরিমাণ মতো একটু ঝোল দিয়ে এটাকে আমি ঢেকে দেব। তো দিয়ে দিচ্ছি আমি একটু ঝোল, যেহেতু অন্য কিছু রান্না করব না, তাই একটু ঝোল ঝোল করে রান্না করব। তো এই যে আমার তরকারিটা হয়ে আসছে, অনেক সুন্দর কালারটা এসেছে। আপনাদের যদি ভালো লাগে প্লিজ পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমার পেজটি ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক।